এই ভাত কয়টা?
বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে এস আলম এর মাসুদ সাহেব বাংলাদেশ থেকে প্রায় বিশ মিলিয়ন মার্কিন ডলার পাচার করে নিয়ে গেছেন, যা বাংলাদেশি মুদ্রায় দুই লক্ষ উনচল্লিশ হাজার ছয়শো বিশ কোটি টাকা। চিন্তা করা যায়, যেটি সাধারণত আমাদের যে নর্মাল যে ক্যালকুলেটর ব্যবহার করি, এই ক্যালকুলেটর আসবে না এই এত পরিমাণ টাকা। এই টাকাটা যদি আমরা এক হাজার টাকার একটা মুদ্রা ওজন আমরা যদি পাল্লাতে ওজন দিই, এটা এক গ্রাম হয়। সেই হিসেবে যে টাকাটা উনি পাচার করে নিয়েছেন সেটার পাল্লা দিয়ে ওজন করলে এটার ওজন দাঁড়ায় দুই হাজার তিনশো ছিয়ানব্বই টন। একজন সুস্থ মানুষ দৈনিক দুই কেজি খাবার খায়। ওই এস আলম এর মাসুদ সাহেব যদি খাবারের পরিবর্তে সে যদি ওই তার পাচারকৃত টাকাটা যদি রেগুলার যদি দুই কেজি করে খায়, ওই এস আলম মাসুদের সময় লাগবে তিন হাজার দুইশো আশি বছর। ভাই, কত টাকা দরকার? আপনি যে এত টাকা নিয়ে গেলেন, ব্যাংক অনেক ব্যাংক তো দেউলিয়া করে ফেলছেন। আপনি মানুষ যে টাকাটা রাখছে, মানুষের যে টাকাটা আমানত হিসেবে রাখছে, ওই আমানতটা পর্যন্ত, আমানতকৃত টাকাটা পর্যন্ত ওই ব্যাংক দিতে পারতেছে না। আর অনেকগুলি ব্যাংক এখন দেউলিয়ার পথে। আপনি যদি আরও আট দশ বছর যদি এই দেশে থাকতেন বা হাসিনা সরকার যদি থাকতো, তাহলে এই দেশ থেকে টাকা তো দূরের কথা, আপনি এখানকার মাটি সহ আপনি নিয়ে যেতেন ভাই। আল্লাহ রহমত, সেই পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেটা সম্ভব হয়নি। আপনার আপনাদের মতো লোভী মানুষের কারণে আজকে আমাদের দেশ এই দেউলিয়ার পথে। সুতরাং আমরা নিজের লোভকে সংবরণ করি, আমরা আত্মশুদ্ধি হই, আত্মশুদ্ধি করি।